নমস্কার, ত্রিপুরা টিভি থেকে প্রীতম কথা বলছিলাম। বলতে চাইছিলাম, গতকাল একটা বিক্ষিপ্ত ঘটনা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যেটা আপনি একজন ছাত্র নেতা হিসেবে আপনিও দেখেছেন যে সোনামুড়া কালাপানিয়ার যে স্কুলে ঘটনাটা ঘটেছিল, চন্দ্রাবাড়ি জেবি স্কুলে।
জি
তো ইতিমধ্যেই আহ আপনাদের যারা বিরোধী শিবির রয়েছে তাদের ছাত্র সংগঠন থেকে বিভিন্ন মিছিল বের করা হয়েছে। এই বিষয়ে গোটা বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি থাকবে?
দেখুন, প্রথম হচ্ছে যে কি হয়েছে সেটা আদৌ আমি জানি না। আমি যতটুকু দেখেছি এটা বিক্ষিপ্ত ঘটনা হয়েছে, কিন্তু কি বিষয় হয়েছে সেটা আমি জানি না। নিশ্চয়ই আমাদের ঊর্ধ্বতনী, যেহেতু আমাদের সরকার নেতৃত্ব আছে, এখানে লোকাল নেতৃত্ব আছে, এখানে এমএলএ আছে, ওনারা দেখবেন বিষয়টা। আমাদের সিনিয়র সিটিজেন আছে, ওনারা দেখবেন বিষয়টা।
ডাক্তারবাবু, এই জায়গার মধ্যে জানতে চাইবো, ধরুন স্কুলের মধ্যে এমন ঘটনা, এই বিষয়টা কি চোখে দেখছেন আপনি? আপনি যেহেতু একজন ছাত্র নেতা,
দেখুন, ঘটনাটা তো নিন্দনীয়, সেটা অস্বীকারের কিছু নেই, এটা তো অবাস্তবের কিছু নেই, কিন্তু কেন হয়েছে সেটা তো বড় বিষয়। যদি ওনার উনি যে ঘটনাটা করেছে এটা নিশ্চয়ই অন্যায় করেছে, যদি উনি অন্য কোনো প্রেক্ষাপটে ওনার যারা স্কুলের কর্তৃপক্ষ আছে তাদের যদি কোনো অন্যায় যদি না থেকে থাকে, যদি
ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর জন্য বা ছাত্রছাত্রীদের পাশে থেকে কিছু করার জন্য ছাত্র সমাজ হিসেবে আপনাদের আগামী দিনের পদক্ষেপ কি থাকবে সেটা জানতে চাইছিলাম।
অবশ্যই আমরা সেই বিষয়টা আমরা দেখব, স্কুল কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলবো। আর আগামীকালকে আমরা গিয়ে কলেজ টিম, আমরা যে কলেজ যে ছাত্র প্রতিনিধিরা আছে বা কলেজ কাউন্সিলের ছাত্ররা আছে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের, তারা গিয়ে দেখবে বিষয়টা যে আসলে কি হয়েছে সেখানে। তাদের সাথে কথা বলেই আপনাকে আমি ক্লিয়ারেন্স দিতে পারবো, তার আগে আমি আপনাকে ক্লিয়ারেন্স দিতে পারছি না।
একেবারে ধন্যবাদ, ধন্যবাদ।